তবু আপনাদেরকে একটু দর্শন করিয়ে দিই, আমিও বেরোবো। তা যাই হোক, মহামায়াকে দর্শন করুন। সবাইকে জানাই শুভ সকাল, সকলে ভালো থাকুন। আর দিনের শুরুটা করুন মাকে দিয়ে, মায়ের চরণ তল দিয়ে। জগৎ জননী পূর্ব কালারের একটি শাড়ি পরেছেন, আহ সিগিন কালারের শাড়ি, মাথায় ফুলের মুকুট, ফুল দেওয়া আছে, ফুলে ফুলের মুকুটও আছে, আর মায়ের মালা অপূর্ব লাগছে। সকাল সকাল চলে আসুন। আজকে মা মা সিল্কের এই শাড়ি পরেছেন, সবুজ সিগিন কালারের, খুব সুন্দর শাড়িটা। তো সকলে চলে আসুন। আর শুভ সকাল সবাইকে। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলে দর্শন করুন মহামায়াকে দুই বেলা, চলে আসুন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সঙ্গে থাকুন। আর দুই বেলা মহামায়ার লাইভ আপনারা দর্শন করুন। তাই চলে আসুন, কথা না বাড়িয়ে মহামায়াকে দর্শন করুন, চলে আসুন। শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আচ্ছা, মিষ্টি চলে এসেছে, মিষ্টি শুভ সকাল। মা কই? এই তো মা। মর্নিং কাকিমা। হ্যাঁ মর্নিং তোমাকেও। আর লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলে দর্শন করুন মহামায়াকে, তাড়াতাড়ি করে চলে আসুন। দেবযানীদি, দেবযানীদি শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ দেবযানীদি। আজকে তোমার মা পরেছেন একদম সিল্কের শাড়ি পরেছেন, সিগিন কালারের, মাথায় ফুলের মুকুট, তার মধ্যে জবা ফুল, অপূর্ব লাগছে দিদি, অপূর্ব লাগছে। সকলে দর্শন করুন আপনাদের নিজেদের মাকে। অহনা বলছে আমি রোজ আদ্যাস্তোত্তম পাঠ করি। একদম ঠিক করো, প্রত্যেক দিন করা উচিত সবার। আদ্যাস্তোত্তম পাঠ, হনুমান চল্লিশা অবশ্যই করা দরকার। অবশ্য আমার একদিন করে হয়ে ওঠে না, এতটাই কাজের চাপে থাকি। হনুমান চল্লিশা পাঠটা একবার করে একদিন করে মিস যায়, চেষ্টা করি করার। খুব ভালো অহনা। আচ্ছা, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আজকে আমি তাড়াতাড়ি বেরিয়ে যাব। হ্যাঁ, খুব ভালো জিনিস, একদম তাড়াতাড়ি বেরিয়ে যাব আজকে। সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন। আজ অনেক কাজ, অনেকগুলো কাজের চাপ আছে আজকে, তাই ভাবলাম একটু বন্ধুদেরকে শেয়ার করে দিই। জগৎ জননীকে দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন সকলে।
সকলে দর্শন করুন, সকলে দর্শন করুন। সবার কাজ আছে তাই না? সব কাজ ছেড়ে দর্শন করুন জগৎ জননীকে। মন স্থির হয়ে যাবে, মন পবিত্র হবে, মন শান্ত হবে, মনে আলাদাই একটা শক্তি কাজ করে, বিশ্বাস করুন। তাই সকলে দর্শন করুন, কাজ সবার আছে। যদি বাড়িতে থাকেন সকলে, তাহলে বাড়ির মধ্যে দর্শন করে নিন। জগৎ জননী আমাদেরকে পথ দেখাবেন সবাইকে, তাই সকলে চলে আসুন সব কাজ ফেলে। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করুন সকলে। জগৎ জননীকে দর্শন করুন সকলে। বেলা আসবে গো আমার এক, আসবে তো আমার এক দিদিকে সন্ধ্যায় পাঠাবো। হ্যাঁ দিদি আসবো, আমি আজকে একটু বেরোবো দিদি, কিন্তু আমি এই জন্য তাড়াতাড়ি আজকে এখন তাড়াতাড়ি করে দেখাচ্ছি, যেহেতু আমি নিউ মার্কেট যাব সেই জন্য। না না তাড়াতাড়ি আসার চেষ্টা করছি, সেজন্য আজ এখন বেশিক্ষণ দেখাবো না দিদি। দিদি ভালো করে দেখাতে দেখতে পারছি না, সম্পাদি বলছে। আচ্ছা সম্পাদি দেখুন তো দেখা যাচ্ছে। দেবযানী দি আসবো, আমি আসার চেষ্টা করছি, কারণ আজকে ওই জন্য আমি তাড়াতাড়ি করে চলে যাচ্ছি, আজকে ভোগ ঘরেও যেতে পারছি না, মানে অনেকগুলো কাজের চাপ আছে দেবযানী দি। কিন্তু ওই ছেলের সাথেই বেরিয়ে পড়বো ভাবছি, তাহলে তাড়াতাড়ি নিউ মার্কেট থেকে ফিরতে পারবো। আর আজকে না গেলে দিদি একটা পাল্টানো জিনিস আছে, পাঁচ ছ দিন হয়ে গেল, না হলে হবে না, সেই জন্য আজকে যেতেই হবে। তুমি পাঠাবে দিদি, আর একটু পরিচয় করে দিতে বলবে, না হলে তো বুঝতে পারবো না দিদি। একটু অন্ধকার দিদি শম্পাদি, আসলে বাইরে রোদ দিচ্ছে আর ভেতরে না মানে একটু অন্ধকার লাগছে। আর মায়ের শাড়িটা আজকে সি গ্রিন কালারের, অনেক সময় শাড়ির কালার গুলো আর কি অনেক সময় ইয়ে করে যে মানে দেখা যায় পরিষ্কার দিদি। তবু আমি চেষ্টা করছি দিদি। অমিত চলে এসছে। শুভ সকাল, শুভ সকাল সবাইকে। ফেসটা ফোকাস দিও। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, এবার ঠিক আছে? এবার সবাই বলো তো ঠিক আছে কিনা? আহা কি সুন্দর দৃশ্য। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু সাবস্ক্রাইব করে দিন যারা না এখনো সাবস্ক্রাইব করেছেন। অমিতা বলছে ঠিক, ঠিক আছে, তাই তো? হ্যাঁ ঠিক। সকলে দর্শন করুন জগৎ জননীকে। এদিকে যত দেরি হবে ওদিকে আসতেও দেরি হয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি চলে যাব। অমিতা বলছে thank you. না না একদম না, thank you দেবেন না, thank you সম্পর্ক তো না, সবার সাথে একটা নিজেদের সম্পর্ক, তাই না? পরিচয় আমি দিয়ে দেবো, দেবযানী দি বলছে। আচ্ছা ঠিক আছে দেবযানী দি, না হলে তো বুঝতে পারবো না দিদি, অনেক মানুষ আসেন তো বুঝতে পারি না। তুমি দিয়ে দিও, অবশ্যই দিয়ে দিও। ওই জন্য দিদি আমি তাড়াতাড়ি করে এখন বেরিয়ে পড়বো, তাই আজকে অনেক কিছু দেখা, আজকে আসার কথা নয় তবু চলে এলাম, ভাবলাম সবাই কে বলা হয়নি তো। এইভাবে তোমাদের ভালোবাসা পেলে আমারও উৎসাহ জাগবে। আমি সব কাজ ফেলে চলে এসেছি দিদি, সকলকে বলছি একটু আমার সঙ্গে থাকুন, আর অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব একটু করে দিতে হবে, ব্যাস। জগৎ জননীকে দর্শন করুন সকলে। মহামায়া আদ্যাপীঠ থেকে সরাসরি লাইভ করছি, কলকাতা দক্ষিণেশ্বর আদ্যাপীঠ, দক্ষিণেশ্বরের কাছে এই আদ্যাপীঠ, সেখান থেকে আমি লাইভ করছি। আমার চ্যানেলের নাম Goriber hessel, আপনারা সকলে দেখুন। হ্যাঁ শম্পা দি এসে গেছে, দিদি দেবযানী দি। সকলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আরতি হয়ে গেল।
এটা কোন তিথি? অনেক
আলম ভাই চলে এসেছে, আলম খান। শুভ সকাল দাদা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
না, সাধু হয়ে।
আচ্ছা, আমি কিন্তু সন্ধেবেলা আবার আসবো, তার জন্য আমাকে এক জায়গায় যেতে হবে বলে আমি তাড়াতাড়ি করছি, না হলে ফিরতে পারবো না তাড়াতাড়ি। স্বামী সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মায়ের কাছে এই কামনা। আবার আমি সন্ধেবেলা আসবো লাইভে। আজকে সেরকমভাবে মায়ের ভিডিও দিতে পারলাম না, কারণ ভোগ ভোগ দেখাতে পারলাম না আর কি, এটাই। তাই সকলে কেউ কিছু মনে করবেন না। আলম খান বলছে কেমন আছেন আপু, আপনি খুব খারাপ, আমার কমেন্ট পড়েন না কেন? আমার একটা প্রিয় গান মেরে ঘর পার ছিঁড়ে। দাদা আপনারা যে খারাপ মনের মানুষ, আপনাদের জাতিটাকে বলছি না, কিন্তু আপনাদের মানসিকতাটা বোধহয় পাল্টাবে না দাদা, সত্যি কথা বলছি। এই জন্য আপনাদের নিজস্ব কোনো উন্নতি নেই, কিছু মনে করবেন না। আপনাদের সমাজটার কোনো উন্নতি নেই, আপনাদের মানসিকতা, আপনাদের রুচিবোধ ভগবান আপনাদেরকে কিছু দেয়নি, না হলে এখানে জন্ম হতো না আপনাদের। সরি, কিছু মনে করবেন না। সকলে দর্শন করুন, মহামায়ার লাইভ চলছে, আপনারা দর্শন করুন। হ্যাঁ দিদি চুপ করে গেলাম, ছি। সকলে দর্শন করুন, মন পবিত্র হয়ে যাবে, মন শুদ্ধ হয়ে যাবে, মন শান্ত হয়ে যাবে। একবার মাকে দেখলেই যেন সবকিছু ভালো লাগে, তাই না? তাই সব কাজ ছেড়ে চলে আসি আমিও। অমিতদা বলছে ঠিক বলে বললে। ভদ্রকালিকা রামেশ্বরী সেতু বন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা দেশে চ কামাখ্যা নীলকর। এত সুন্দর দৃশ্য ছেড়ে নিজেরও যেতে ইচ্ছে করে না, কিন্তু এত সংসার, মা সংসার দিয়েছেন তো, তার মধ্যে আবার চাপও আছে। সেই চাপের কথা ভেবে আবার চলে যেতে হয় মায়ের সংসারেই। সবাই দেখছেন, চলে যাই কি করে। পড়া আচ্ছা, সুদীপদা চলে এসছে। শুভ সকাল দাদা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। জানকী তং ধ্বংস। আমারই যেতে ইচ্ছে করছে না, অথচ কাজের লিস্টটা অনেক বড় চাপের। বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈট ফলম তস্য লভতে নারায়ণী শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। স্তবের পর কাজে যাও। হ্যাঁ দিদি, চলে যাই এবারে। সত্যি ছেলেও অফিসে বেরোবে দিদি, আমিও বেরোবো। জয় মা, জয় মা, শুভ সকাল। রিমাকে জানাই শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সমাপ্তম। আচ্ছা, এবার দেখা হচ্ছে সন্ধ্যেবেলা সব্বার সাথে। এখন না গেলে কিন্তু আর আসতে পারবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর এইভাবে প্রতিদিন সকালে লাইভ দর্শন করুন, সকাল সন্ধে। কেশবাং বিষ্ণু। সুদীপদা বলছে নমস্কার দিদি। না না, এ বাবা, আবার আমাকে ইস, মায়ের সামনে আপনি মাকে দেখাচ্ছি সব কাজ ছেড়ে, তার চরণে সব কিছু দিন, তার চরণে উনিই দিচ্ছেন দর্শন আপনাদেরকে। আমরা সবাই সমান একই দাদা, এরকম বলবেন না। চলে গেলাম এখন, আবার দেখা হচ্ছে সন্ধ্যে সাড়ে ছটায়। এখন না গেলে তাড়াতাড়ি আসতে পারবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইভে আসার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আবার দেখা হচ্ছে। জয় মা, জয় মা, জয় মা।